সন্দেশখালী নিয়ে কিন্তু একেবারে তোলপাড় গোটা রাজ্য রাজনীতি। সন্দেশখালীতে রাস্তায় নেমেছেন, রাস্তায় নেমে প্রতিবাদ জানাচ্ছেন, বিক্ষোভ জানাচ্ছেন তৃণমূল নেতা শেখ শাহজাহান এবং তার সাঙ্গপাঙ্গদের বিরুদ্ধে গ্রামেরই মেয়ে বউরা, গ্রামবাসীরা, যে গ্রামবাসীরা শেখ শাহজাহানের এক ফোনে ইডি আধিকারিকদের উপর এবং কেন্দ্রীয় বাহিনীর উপর চড়াও হয়েছিলেন, তাদের মারধর করেছিলেন, ঘিরে ধরে হাতে লাঠি লোহার রড নিয়ে মারধর করেছিলেন, সেই গ্রামবাসীরাই কিন্তু একেবারে এক মাস পর পাল্টি খেয়ে শেখ শাহজাহান এবং তার বাহিনীর বিরুদ্ধেই ফুঁসে উঠেছে। দফায় দফায় অগ্নিসংযোগের মতো ঘটনা ঘটেছে, একেবারে অগ্নিগর্ভ সন্দেশখালী। তৃণমূল নেতাকর্মীদের বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছে, ভাঙচুর করা হয়েছে, তার মধ্যেই কিন্তু একাধিক গ্রেপ্তার হয়েছেন উত্তম সর্দার। তার মধ্যেই কেন্দ্র থেকে ছুটে এসেছে একেবারে জাতীয় এসসি কমিশন, জাতীয় মহিলা কমিশন, দুই কমিশনেরই সুপারিশ রাষ্ট্রপতি শাসন। বাংলায় রাষ্ট্রপতি শাসন জারির সুপারিশ ইতিমধ্যেই গেছে রাষ্ট্রপতির হাতে। রাষ্ট্রপতি পরিস্থিতি পর্যালোচনা করছেন, তারপরে চরম সিদ্ধান্ত নেবেন, কিন্তু তার আগেই একেবারে চরম অ্যাকশন শুরু রাজ্যের। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে গ্রেপ্তার হয়েছেন সন্দেশখালী বাসিন্দাদের দাবি মতো শিবু হাজরা, তার বিরুদ্ধে একেবারে ধর্ষণের মামলা যোগ করেছে রাজ্য পুলিশ, তারপরই গ্রেপ্তার হয়েছে শিবু হাজরা। কিন্তু এখনও অধরা শেখ শাহজাহান। শেখ শাহজাহান কবে গ্রেপ্তার হবে এই প্রশ্নটাই কিন্তু করছে এই মুহূর্তে সন্দেশখালীর বাসিন্দারা। তার মধ্যেই আজ একেবারে ধুন্ধুমার সন্দেশখালীতে, কারণ গতকালই কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছিল সন্দেশখালী থেকে তুলে নিতে হবে 144 ধারা, সেখানে যেতে পারবেন শুভেন্দু অধিকারী। কিন্তু শুভেন্দু অধিকারী সন্দেশখালীতে ঢুকতে গেলেই আবারও 144 ধারা জারি করে তাকে আটকে দেয় রাজ্য পুলিশ। আবারও কলকাতা হাইকোর্টে যায় শুভেন্দু অধিকারী, রাজ্য বিজেপি। তারপর চরম নির্দেশে কিন্তু তোলপাড় শুভেন্দু অধিকারীকে সন্দেশখালী ঢোকার গ্রিন সিগন্যাল দিলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম। আর তারপর পরই কিন্তু শুভেন্দু অধিকারী একেবারে সন্দেশখালীতে, শেখ শাহজাহান একেবারে ফিনিশ। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, সন্দেশখালীতে দাঁড়িয়ে হুঙ্কার শুভেন্দু অধিকারীর। শেখ শাহজাহান কবে ধরা পড়বে এই প্রশ্নটা যখন ঘুরে বেড়াচ্ছে সন্দেশখালীর আকাশে বাতাসে, সন্দেশখালীর মেয়ে বউরা যখন এখনও আতঙ্কিত, ঘন কালো মেঘ যখন তাদের মনের মধ্যে একেবারে ছেয়ে আছে, শেখ শাহজাহান ধরা কবে পড়বে, তার মধ্যেই কিন্তু এবার সন্দেশখালীতে শুভেন্দু অধিকারী। সন্দেশখালীতে শুভেন্দু অধিকারী যেতেই কিন্তু তোলপাড়, একেবারে চরম হুঁশিয়ারি শুভেন্দু অধিকারীর। শেষ পর্যন্ত সন্দেশখালী পৌঁছালেন শুভেন্দু অধিকারী, আর সেখানে গিয়ে শাহজাহানের ফিনিশ বলে স্লোগান তুললেন, এলাকার বাসিন্দাদের আশ্বাস দিলেন আপনারা পাশে থাকুন, সন্দেশখালীর সব কিছু পরিবর্তন করে দেব। কলকাতা হাইকোর্টের নির্দেশ পাওয়ার পর এদিনই শুভেন্দু অধিকারী এবং শঙ্কর ঘোষ পৌঁছালেন সন্দেশখালীতে। বৃহস্পতিবার প্রথম সন্দেশখালীতে ঢুকতে বাধা পান শুভেন্দু অধিকারী। ওই দিন জায়গায় জায়গায় ব্যারিকেড তৈরি করেছিল পুলিশ, রামপুরে তাদের আটকে দেয় পুলিশ। এসডিপিও আমিনুল ইসলাম জানাল 144 ধারা জারি আছে, তারা ওখানে গেলে নতুন করে অশান্তি তৈরি হতে পারে।
কোনো রকম গণ্ডগোল হতে দেওয়া যাবে না। আদালত 144 ধারা বাতিল করার পরও কেন পুলিশ 144 ধারা জারি করে তার পথ আটকেছে, সেই অভিযোগ করেই বিচারপতি কৌশিক চন্দ্রের এজলাসে মামলা দায়ের করেন শুভেন্দু অধিকারী। সোমবার এই মামলার শুনানিতে তারা সন্দেশখালী ঢোকায় কোনো বাধা নেই বলে জানিয়ে দেয় হাইকোর্ট। আজ মঙ্গলবার সেই রায়ই শুভেন্দু অধিকারী রওনা হলে ফের ধামাখালিতে তাকে আটকে দেয় পুলিশ। জানানো হয় সোমবারের রায়ের বিরুদ্ধে ডিভিশন বেঞ্চে আবেদন করবে রাজ্য। কিন্তু শেষ পর্যন্ত শুভেন্দু অধিকারীকে সন্দেশখালী যাওয়ার অনুমতি দেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ। আদালত জানায় শুভেন্দু অধিকারী এবং শঙ্কর ঘোষ সন্দেশখালী যেতে পারবেন, তবে যেতে হবে কেবলমাত্র তাদের দুজনকেই। কাটে বাধা। এরপরই ধামাখালি থেকে টোটোতে চেপে সন্দেশখালী রওনা হন শুভেন্দু অধিকারী ও বিধায়ক শঙ্কর ঘোষ। টোটোয় বসেই শুভেন্দু বলেন, এলাকার মানুষ শান্তি চায়, শেখ শাহজাহানের ফাঁসি চাই, শাহজাহানের পালানোর কোনো উপায় নেই। সন্দেশখালীতে ঢোকার পরেই গ্রামের মহিলারা ফুল ছিটিয়ে অভ্যর্থনা জানান তাকে। এলাকার মানুষের সঙ্গে কথা বলতে পাড়ায় পাড়ায় পরিদর্শন শুরু করেন তিনি। পাত্রপাড়ায় এক নির্যাতিতার বাড়ির সিঁড়িতে বসেই কথা বলেন মহিলাদের সঙ্গে। তাদের ভয় না পেয়ে শক্ত হওয়ার পরামর্শ দেন। প্রয়োজনে গ্রামের মানুষ যেন তার সঙ্গে ফোনে যোগাযোগ করে সেই জন্য নিজের নম্বরও তাদের দেন শুভেন্দু অধিকারী। তারপর পরই কিন্তু শুভেন্দু অধিকারীর হুঙ্কার, কেউ বাঁচাতে পারবে না শেখ শাহজাহানকে, শেখ শাহজাহান ফিনিশ, মমতা ব্যানার্জি পর্যন্ত বাঁচাতে পারবে না শেখ শাহজাহানকে, তাকে গ্রেপ্তার হতেই হবে, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করলেন শুভেন্দু অধিকারী। আর শুভেন্দু অধিকারী সন্দেশখালী পৌঁছতেই কিন্তু একেবারে ধুন্ধুমার কাণ্ড। বাসিন্দাদের আশ্বাস দিলেন, আপনারা পাশে থাকুন, সন্দেশখালী সব কিছু পরিবর্তন হবে। কলকাতা হাইকোর্টের নির্দেশ পাওয়ার পরপরই কিন্তু সন্দেশখালীতে শুভেন্দু অধিকারী, সন্দেশখালীতে শুভেন্দু অধিকারী যেতেই কিন্তু গ্রামের মেয়ে বউরা একেবারে ঘিরে ধরেন তাকে, তার কাছে অভিযোগ করেন, নানান অভিযোগে সোচ্চার হন গ্রামের মেয়ে বউরা। তৃণমূল নেতা শেখ শাহজাহান এবং তার গুন্ডা বাহিনীদের বিরুদ্ধে অভিযোগ, শেখ শাহজাহানকে ধরতে হবে, গ্রেপ্তার করতে হবে, তাদের একটাই দাবি। তখনই কিন্তু শুভেন্দু অধিকারী একেবারে চিৎকার করতে করতে হুঙ্কার দিতে থাকেন, স্লোগান দিতে থাকেন, এবার শেখ শাহজাহান ফিনিশ। শেখ শাহজাহানকে ধরতে কেন্দ্র থেকে কেন্দ্রীয় বাহিনী নামানোর কিন্তু দাবি ইতিমধ্যেই উঠে গিয়েছিল। কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তিনি কিন্তু একেবারে বিস্ফোরক দাবি করেছিলেন। স্বরাষ্ট্রমন্ত্রী, কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তর কেন্দ্রীয় বাহিনী পাঠাবে রাজ্যে সন্দেশখালিতে, এবং সন্দেশখালিতে কেন্দ্রীয় বাহিনী রাজ্য পুলিশের সাথে সহযোগিতা করে শেখ শাহজাহানকে গর্ত থেকে টেনে বার করবে। আর তার মধ্যেই আজ শুভেন্দু অধিকারীর যে দাবি, শেখ শাহজাহান ফিনিশ। এবার কি রাজ্যে ঝড় উঠতে চলেছে? সন্দেশখালিতে যাওয়ার পর এবার কি কেন্দ্রীয় বাহিনীর জন্য দাবি জানাবে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে? এবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক কি রাজ্যে সন্দেশখালিতে পাঠাবে কেন্দ্রীয় বাহিনী? কেন্দ্রীয় বাহিনীর তৎপরতায় কি এবার ধরা পড়বেন, জালে পড়বেন, গ্রেপ্তার হবেন শেখ শাহজাহান? কারণ শেখ শাহজাহানকে নিয়ে রাজ্য পুলিশ ইতিমধ্যেই অবস্থান স্পষ্ট করে দিয়েছে। ইডি অভিযোগ দায়ের করেছে শেখ শাহজাহানের বিরুদ্ধে।
ইডি এফআইআর দায়ের করেছে, তাই শেখ শাহজাহানকে গ্রেপ্তার করছে না ইডি, গ্রেপ্তার করতে পারবে একমাত্র ইডি, এমন কিন্তু জানিয়ে দিয়েছে রাজ্য পুলিশ। তাই এবার শুভেন্দু অধিকারী যে দাবি করলেন এবং রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার যে দাবি করেছিলেন, তাই এবার ইডি কি শেখ শাহজাহানকে ধরতে কেন্দ্রীয় বাহিনীর সাহায্য নেবে? কেন্দ্রীয় সরকার কি কেন্দ্রীয় বাহিনী পাঠাবে শেখ শাহজাহানকে ধরতে? আগামী দিনে কি হতে চলেছে? শুভেন্দু অধিকারী সন্দেশখালী থেকে ফিরে আসার পর পরিস্থিতি কোন দিকে মোড় নেয়, কেন্দ্রীয় সরকার কি পদক্ষেপ নেয়, তার মধ্যেই কিন্তু উঠে গেছে একেবারে রাষ্ট্রপতি শাসনের জারির সুপারিশ। জাতীয় মহিলা কমিশনের চেয়ারম্যান তিনি আজই সন্ধ্যায় দিল্লিতে ফিরে রাষ্ট্রপতির হাতে কড়া রিপোর্ট তুলে দিতে চলেছেন। রাষ্ট্রপতি শাসনের জারির কিন্তু সুপারিশ আবারও রিপোর্ট আকারে তুলে দিতে চলেছেন জাতীয় মহিলা কমিশনের চেয়ারম্যান, এমনই কিন্তু খবর উঠে আসছে। এরপর সন্দেশখালী নিয়ে পরিস্থিতি কোন দিকে মোড় নেয়, শেখ শাহজাহান কবে গ্রেপ্তার হন, কলকাতা হাইকোর্ট আজ নির্দেশ দিয়েছে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে হবে। এরপর শেখ শাহজাহানকে ধরতে কী পদক্ষেপ নেয় রাজ্য, কী পদক্ষেপ নেয় কেন্দ্র, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।